নির্দিষ্ট কোনো ক্ষমতা নাই, পাহাড়ের নির্দিষ্ট কোনো ক্ষমতা নাই, আসমানের নির্দিষ্ট কোনো ক্ষমতা নাই, এই পৃথিবীর নির্দিষ্ট কোনো ক্ষমতা নাই। সব ক্ষমতার মালিককে জোরে আওয়াজ দিয়া বলেন, এই সব কিছুর ক্ষমতাবান মালিককে। আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুমি কি চিনো বনি আদম আমার ক্ষমতা কি? তুমি কি চিনোনি আমাকে? আল্লাহ বান্দাকে চিনাইতেছেন, বান্দাকে আল্লাহ তাআলা চিনাচ্ছেন যে আমার ক্ষমতা কতটুকু তুমি শোনো। মালিকাল মুলকি, তোমার চোখের সামনে আসমান জমিন আছে, জমিনের যা কিছু আছে সব কিছুর একচ্ছত্র মালিকানা কেবলমাত্র আমার। একচ্ছত্র মালিকানা কার? জোরে আওয়াজ দিয়ে বলেন কার? মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। এই যে জমিনের রাজত্ব, এটা পৃথিবীর কারণ না, বরং আমি আল্লাহ যাকে চাই তাকে রাজত্ব। জোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ যাকে চান তাকেই তো রাজত্ব দেন, ঠিক কি না? ভিন্ন কেউ কি নির্দিষ্ট ক্ষমতার বলে রাজত্ব টিকায় রাখতে পারে? জোরে আওয়াজ দিয়ে বলেন, পারে নাকি? পারে না। মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যাকে মন চায় তাকে রাজত্ব দেই, আবার যার থেকে মনে চায় রাজত্ব কাইরা নেই। মানুষের নির্দিষ্ট কোনো ক্ষমতা যদি থাকতো তাহলে এই পৃথিবীর পুরা পৃথিবীর শাসনকর্তা নমরুদ, ফেরাউন ছিল পুরা পৃথিবীর শাসনকর্তা। যদি নির্দিষ্ট কোনো ক্ষমতার বলে নিজের রাজত্ব টিকায়া রাখা যায়, তাহলে সর্বপ্রথম ফেরাউন এই দুনিয়ার রাজত্ব নিজের কাছে রাখতো, ঠিক কিনা বলেন? বোঝা যায় ফেরাউন নাই, মানে কি ফেরাউন নিজের রাজত্ব টিকায় রাখতে পারে নাই, ফেরাউনের ক্ষমতার ভিতরে নাই।
তাশা, আমি আল্লাহ যাকে চাই তাকে ইজ্জত বাড়ায়া দেই। ওয়া তুযিল্লু মান তাশা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে লাঞ্ছিত করতে চাই, ক্ষমতার মসনদে বসায়া তার চাকর দিয়া আমি আল্লাহ তাকে জুতা দিয়া বাইরাই, ঠিক কিনা বলেন? নমরুদের ক্ষমতা ছিল অনেক বেশি, কিন্তু আল্লাহ ছোট্ট একটা ল্যাংড়া মশা তার মাথার ভিতরে ঢুকায়া তার চাকর দিয়া চামড়া দিয়া আল্লাহ তারে বাইরে বাইরে দুনিয়া থেকে নিছে, ঠিক কিনা বলেন? অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বনি আদম, তুমি শুইনা রাখো, আমি আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারীর মালিক। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার আরো ক্ষমতা শোনো। তুলিজুল লাইলা ফি তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। যখন মনে চায় রাত্রকে দিনের ভিতরে ঢুকায়া দেই, দিনটাকে রাতের ভিতরে ঢুকায়া দেই। শীতের সিজনে দিন খাটো, রাত লম্বা। এই যে রাতটাকে দিনের ভিতরে ঢুকায়া দিছেন, দিনটাকে রাতের ভিতরে ঢুকায়া দিছেন। আল্লাহ বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে বান্দা, এই যে রাতটাকে আমি আল্লাহ লম্বা করছি, এটা যদি লম্বা করতে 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 কিয়ামত পর্যন্ত নিয়ে যায়, পৃথিবীর এমন কোন শাসক আসেনি, এমন কোন রাজা বাদশা কি আছে, এমন কোন ওলি আল্লাহ গাউস কুতুব কি আছে, এমন কোন নবী কি আসেনি, এমন কোন মানব জাতি কি আছে এই রাতটাকে দিন কইরা দিবে? আছে নাকি এমন বলেন? এখন যে পরিমাণ লম্বা রাত্র চলতেছে, গরমের সময়ে তো এই রাত্রটা একেবারে খাটো হয়ে যায়, দিনটা লম্বা হয়ে যায়। তো আল্লাহ বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুল তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। এ বান্দা, তুমি তাকায়া দেখো, রাতটাকে দিনের ভিতরে আমি ঢুকায়া দিছি, দিনটাকে রাতের ভিতরে ঢুকায়া দিছি, মৃত থেকে জীবিত বের করি, জীবিত থেকে মৃত বের করি। এই যে আমি আল্লাহর ক্ষমতা, ওমাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আমার এই ক্ষমতাকে ভয় পাবে, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, এ বান্দা, তুমি যদি আমার কাছে আসো, আমার দিকে ফিরে আসো, আমাকে পাও, আমার সাথে সম্পর্ক কায়েম করো, প্রতিটা কাজের ক্ষেত্রে যদি তুমি আমাকে ভয় করো, এ বান্দা শুই না রাখো, আমি আল্লাহ তোমার জন্য আসমান থেকে, জমিন থেকে, দুনিয়ার মানুষের মাধ্যমে তোমার মনের অজান্তে চিন্তা চেতনার বাহির থেকে রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার জন্য রিজিকের ফয়সালা আমি করব। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুকাত আছে, জলে কিংবা স্থলে, সবার জন্য রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ নিয়েছি। সবার জন্য রিজিকের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। দুনিয়াতে মানুষ পাঠানোর, মানুষ দুনিয়াতে আসার প্রায় পঞ্চাশ হাজার বছর পূর্বে বনি আদমের রিজিকের ফাইসালা আল্লাহ তাআলা করে রাখছেন। কুল্লুন ফি কিতাবিম মুবিন, এই সব কিছুকে কিতাবের ভিতরে লিখে রাখছেন। ও দুনিয়ার মানুষ, এ আমার যুবক ভাইয়ারা, এ আমার মুরব্বী বাবারা, আপনি আপনার দিকে তাকায় দেখেন, এই দুনিয়াতে কত মানুষ তো টাকাওয়ালা আছে, টাকার উপরে ঘুমাইতেছে, দুই তিনটা গাড়ির মালিক, দশ থেকে বারোটা বাড়ির মালিক, সম্পদের অভাব নাই, রিজিক অভাব নাই, কিন্তু দুনিয়ার ভিতরে এই মানুষগুলা যখন তার হায়াত শেষ হয়ে যায়, তার সম্পদ তাকে ধরে রাখতে পারে না, তার গাড়ি তাকে ধরে রাখতে পারে না, তার সন্তান তাকে ধরে রাখতে পারে না, দুনিয়ার কোন ডাক্তার তাকে বাঁচাইতে পারে না, দুনিয়ার কেউ তাকে ধরে রাখতে পারে না। ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। কার পেট থেকে জন্মগ্রহণ করবে, কোন সময়টাতে জন্মগ্রহণ করবে, কিভাবে লালিত পালিত হবে, বড় লোকের ঘরে আসবে না রিক্সাওয়ালার ঘরে আসবে, না কৃষকের ঘরে আসবে, না সরকারি চাকরিজীবীর ঘরে আসবে, এই সব কিছুকে বান্দার জন্য তার জন্মগ্রহণ করার পূর্ব থেকেই আমি আল্লাহ লৌহে মাহফুজে লিপিবদ্ধ করে রাখছি। সুবহানাল্লাহ। এই সব কিছুকে লিখে রাখছেন।
আল্লাহ বলেন, বান্দা সকালে কি খাবে এটাও লিখে রাখছি, দুপুরে কি খাবে লিখে রাখছি, রাত্রে কি খাবে লিখে রাখছি, বান্দা কোথায় ঘুমাবে লিখে রাখছি, বান্দা কয়টা বাড়ির মালিক হবে লিখে রাখছি, কয়টা সন্তানের মালিক হবে লিখে রাখছি, কয়টা স্ত্রী হবে লিখে রাখছি, কতদিন বাঁচবে লিখে রাখছি, মরবে কোন জায়গায় লিখে রাখছি, বান্দা করবে কি লিখে রাখছি। সব কিছুকে আমি আল্লাহ ধারাবাহিকভাবে বান্দার জন্য লিখে রাখছি। এ বান্দা, আমি তোমাকে বানাইছি, জিম্মাদারি আমি আল্লাহ নিয়েছি। এজন্য সব কিছুকে লিপিবদ্ধ করার পরে বান্দাকে ঘোষণা দিছি, বান্দা ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি, আমি আল্লাহ আদেশ করছি নামাজ পড়া শেষ, আল্লাহর হুকুমগুলো মানা শেষ, বান্দা তুমি জমিনে ছড়াও, জমিনে ছড়া পড়ো, কি করবা না করবা মেহনত কইরা যাও, আমি আল্লাহ তোমার জন্য আসমান থেকে উত্তম থেকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। কিসের পেরেশানি ভাই আমার আপনার? আজকে দুনিয়ার জন্য কত দৌড়ায় আমি আপনি, কত দৌড়ায়। সকালবেলা বের হই, সারা দিন গাধার মতো খাটি খাটনি করি, সন্ধ্যাবেলা বাড়িতে আসি। ও দুনিয়ার মানুষ, লক্ষ্য করে দেখেন তো, আজকে যদি জন্ম থেকে আমার আপনার একটা চোখকে আল্লাহ অন্ধ করে দিতেন, এই পৃথিবীর কোন ডাক্তার কি এমন ছিল যে আমার জন্মান্ধ চোখটার ভিতরে আলো নিয়ে আসতে পারবে? কথা বলেন না কেন? জন্ম থেকে যদি আপনার একটা হাত অবশ হয়ে আসে, এই পৃথিবীর এমন কোন ডাক্তার নাই ওই হাতের ভিতরে শক্তি নিয়ে আসবে। জন্ম থেকে যদি কাউকে পাগল বানিয়ে পাঠানো হয়, এই পৃথিবীর এমন কোন ডাক্তার নাই ওই পাগলকে ভালো করে ফেলবে। ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আবসার। ये इबरत की जा है तमाशा नहीं है, जगह जी लगाने में कि दुनिया में नहीं है। এটা হলো ইবরত হাসিলের জায়গা, চিন্তা করার বিষয়। আমি আপনি কোথায় কি করতেছি না করতেছি, কি বলতেছি না বলতেছি, আমাকে কেন পাঠানো হয়েছে আর আমি দৌড়াচ্ছি কোথায়। আল্লাহ বলেন, এ বান্দা, এত কিছু তোমার জন্য আমি আল্লাহ বানাইছি, এত সুন্দর করে সব কিছু সাজায় রাখছি। এ বান্দা, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা রাব্বিকাল কারীম। কোন জিনিস তোমাকে ধোকার ভিতরে ফেলে দিল? আমি আল্লাহ থেকে, তোমার রব থেকে কে তোমাকে ধোকায় ফেলে দিল? তাকায় দেখো, বাড়িওয়ালাও দুনিয়া থেকে চলে যায়, কৃষকও চলে যায়, একজন সরকারি চাকরিজীবীও চলে যায়, মাও চলে যায়, সন্তানও চলে যায়। कैसे कैसे তাজদার বাদশাহ চল বসে, এ খজিনা বালা খানা শান শৌকত কিয়া হুই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার চোখের সামনে ধনীও চলে গেছে, গরিবও চলে গেছে, তোমার মা বাবাও চলে গেছে, তোমার আত্মীয় স্বজনও চলে গেছে। কত মানুষকে তুমি নিজ হাতে মাটিতে চাপা দিয়ে আসলা, ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে মাটির বিছানা। ওই দূর কবরস্থানে তুমি আমি আপনি যে রেখে আসলাম, বছরকে বছর চলে যায়। অল্প কয় হাত অল্প কয় হাত জায়গার ভিতরে শত শত মানুষ শুয়ে আছে, অল্প কয়েক হাতের ভিতরে শত শত মানুষ শুয়ে আছে। কোনদিন তাদের ভিতরে ঝগড়া জাডি হইল না, মারামারি হইল না, কোনদিন বিচারের জন্য মজমা বসে নাই। এটাই তো আমাদের সর্বশেষ জায়গা। ইহা হাম সব মুসাফির হে ওহি আখির ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। কেউ আগে যাবে, কেউ পরে যাবে, দুনিয়া থেকে চলে যাইতেই হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, দুনিয়ার মধ্যে সন্তান তোমাকে ধোঁকা দিতে পারে, সম্পদ তোমাকে ধোঁকায় ফেলে দিতে পারে। এই জন্য আমি আল্লাহ সতর্ক কইরা দিলাম, সন্তানের পিছনে দৌড়ায়া, সম্পদের পিছনে দৌড়ায়া তুমি তোমার রব থেকে ভুইলা যাও না, দূরে সরে যাও না। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ জমিন ধোঁকার জায়গা, আসমানের সামনে যা কিছু আছে, আমার চোখের সামনে যা কিছু আছে সব কিছু ধোঁকার জায়গা। মা বাবা আমাকে ধোঁকা দিবে, আমার সন্তান আমাকে ধোঁকা দিবে, আমার স্ত্রী আমাকে ধোঁকা দিবে। মৃত্যু যখন হবে মৃত্যু হওয়ার সাথে সাথে আমার স্ত্রী আমাকে তিন কাপড়ে সাজায়া, আমার সন্তান তিন কাপড়ে সাজায়া, আমার মা বাবা আমাকে সাজায়া সাজায়া চারজন চার কাঁধে নিয়া ওই কবরস্থানে একাকিত্ব অবস্থায় আমাকে আপনাকে রেখে আসবে। আমার স্ত্রী আমাকে ধোঁকা দিবে। পৃথিবীতে সবচেয়ে বেশি সন্তানকে ভালোবাসে তার মা। আপনি যদি কোন সন্তান মারা যাওয়ার পরে কোন মাকে প্রস্তাব করা হয় যে আপনার সবচেয়ে আদরের সন্তান তো আজকে দুনিয়া থেকে চলে গেছে, এখন এই শীত মৌসুমে তাকে তো কবরে রাখতে হবে, সে তো দুনিয়ার জমিন শেষ করে চলে যাচ্ছে, এখন এই কবরস্থানে তাকে যে সে একাকী কিভাবে থাকবে? সুতরাং আপনি যেহেতু জন্ম দিছেন, আপনাকেও এই ছেলের সাথে কবরে শুয়া শুয়ায় দেওয়া হবে। এই পৃথিবীতে এমন কোন মা কি জীবিত আছে বা এমন মা কি আছে যে সন্তানের সাথে কবরে শুইবে? কথা বলেন না কেন ভাই? কথা বলেন, কথা বলেন। কোন বাবা কি এমন আছে যে সন্তানের সাথে তার কবরে শুইবে? কোন স্ত্রী কি এমন আছে যে তার স্বামীর সাথে সে কবরে শুয়ে থাকবে? রাত্রে যদি মারা যায়, গভীর রজনীতে আপনার লাশটা বাহিরে চলে যাবে। স্ত্রী বলবে, নিয়ে যাও, নিয়ে যাও, এই লাশটাকে তাড়াতাড়ি ঘর থেকে বের করো, আমি অনেক ভয় পাই। আপনার সন্তান মারা যাওয়ার সাথে সাথে ভাই ভাই মিলা ঝগড়া শুরু করবে, সম্পদের জন্য ঝগড়া জাতি শুরু করে দিবে। এ নজির বাংলাদেশে আছে। বাবাকে কাপড়ের কাপড় পরায়া খাটিয়ার ওপর শুয়ায়া ভাই ভাই মিলা ঝগড়া করতে করতে একদিন, দুই দিন, তিন দিন চলে গেছে। বাবার লাশটা কাফন পরানোর পরে দাফন করতে হবে, সন্তান আগায় যায় না, যাবে না। এই দুনিয়ার মানুষ এত নিষ্ঠুর, আমার কবরে আমাকে একাই রেখে আসবে, খোঁজ খবর নিতে বছরকে বছর যাবে না। বাস্তব বলি, এই যে মজমার ভিতরে আমরা যারা এখন আছি, আমাদের আত্মীয় স্বজন আত্মীয় স্বজন যারা মারা গেছে, বলেন তো বছরে কয়বার তার কবরের কাছে খবর নিতে গেছি? কয়বার?
অথচ আপনার সন্তান যখন দুনিয়ার মধ্যে জীবিত ছিল, রাত্রে ঘরে ফিরে না আসলে আপনি ঘুমাইতেন না। আপনার আপনার জন্য আপনার মা বাবা রাতের পর রাত জায়গা জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবেদন করছে, আল্লাহ আপনি আমার সন্তানটাকে ফিরা দেন। সন্তান যখন প্রবাসে যায়, মায়ের চোখ দিয়া পানি পড়ে। সন্তান বিদেশে অসুস্থ হইলে পৃথিবীর কোনো মোবাইলও খবর দেয় না। রাত্রের গভীরে মায়ের কল্পনার ভিতরে, মনটার ভিতরে ছটফট করতে থাকে। আরে মনটা এমন লাগে কেন? মনটা কেন এমন লাগে? মনে হয় আমার ছেলেটা ভালো না। এই মা আপনার জন্য কত কষ্ট করছে, এই বাবা আপনার জন্য কত কষ্ট করছে, রাতে না খায়া, কাপড় ভালো কাপড় না পইরা আপনার জন্য জমিন রাইখা গেছে, আপনার জন্য বাড়ি রাই কইরা গেছে। অথচ ওই সন্তান ওই মা বাবাকে এতিমের মতো কবরে রাইখা আসছেন, বছরকে বছর চলে গেছে, খবর নিতে যান। তো আপনারও তো খবর নেওয়া নিবে না আপনার সন্তান, এইভাবেই তো আমাদেরকে ফেলে রেখে আসবে। তাহলে যিনি আমার সাথে থাকবেন, যার ভালোবাসা পাইলে আমি কবরে মৃত্যুর সময় কবরের ভিতরে, হাসরে, মিজানে, পুলসিরাতে যাকে আমি পাশে পাবো, যার রহমত আমার সাথে থাকবে, তিনি আমাদের রব, আমাদের আল্লাহ। ওই আল্লাহ ডাক দিয়া বলেন, এ বান্দা, ফাফিরু ইলাল্লাহ, আমার দিকে আসো, আসো আমার দিকে, আর কোথায় যাইবা? এই জমিন আমি বানাইছি, আসমান আমি বানাইছি, এই সব কিছুকে আমি বানাইছি। এ বান্দা, আমার থেকে দূরে যাওয়ার কোনো জায়গা তোমাদের নেই। এজন্য আমাদের সবাইকে ওই আল্লাহ দিকে ফিরে যেতে হবে। বান্দা যদি আল্লাহর দিকে ফিরে না যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন গুসা করেন, রাগ করে ফেলেন। বান্দার জন্য আল্লাহর কষ্ট হয় যে বান্দাকে এত আদর করে বানাইলাম, যে বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করলাম, যে বান্দার জন্য কাপড়ের ব্যবস্থা করলাম, থাকার জন্য উত্তম জায়গা দিলাম, খাবারের জন্য সবচেয়ে উত্তম খাবারের।